গানটা ছিল এরকম, একটু গানও গাই। বলো কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চোদ্দতম বিসিএস পরীক্ষায় আসা সাধারণ জ্ঞানের প্রশ্নের সমাধান দেখব। বলে রাখি, এখানে কিছু প্রশ্ন আছে যেগুলো বিজ্ঞানের সাথে সরাসরি সংযুক্ত, অর্থাৎ বিজ্ঞান থেকে নেওয়া, কিন্তু মনে হয়েছে এগুলো গুরুত্বপূর্ণ, যার কারণে এই প্রশ্ন প্যাটার্নে সাজানো আছে। এক কুইন্টাল ওজনে কত কিলোগ্রাম হয়? এক কুইন্টাল ওজনে হচ্ছে একশো কিলোগ্রাম হয়। রেল স্টেশনে আগমনরত ইঞ্জিন বাঁশি বাজাতে থাকলে প্ল্যাটফর্মে দাঁড়ানো ব্যক্তির কাছে বাঁশির কম্পাঙ্ক কি হবে? এটা হচ্ছে আসলের চেয়ে বেশি হবে, অর্থাৎ বাঁশির যে কম্পাঙ্ক আসলের চেয়ে বেশি শোনা যাবে। দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য কোন আলোর রং? এটা হচ্ছে বেগুনি। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয় মাধ্যমে। বায়বীয় মাধ্যমে বা বায়বীয় পদার্থে শব্দের গতি সবচেয়ে কম। বজ্রপাতের সময় গাড়িতে থাকলে নিজেকে সুরক্ষিত রাখার উপায় কি? গাড়ির মধ্যেই বসে থাকবেন, তাহলে আপনি সুরক্ষিত থাকবেন। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? এটা হচ্ছে প্রতিধ্বনির সাহায্যে, অর্থাৎ সমুদ্রের গভীরতা মাপাই হয় প্রতিধ্বনির মাধ্যমে। কত সেকেন্ডে কত কিলোমিটার গতিতে সমুদ্রের গভীরের তল স্পর্শ করে শব্দ, তার মাধ্যমে হচ্ছে সমুদ্রের গভীরতা মাপা হয়। কোথায় সাঁতার কাটা সহজ? এটা হচ্ছে সাগরে। সাগরের তুলনামূলক সাঁতার কাটা সহজ এই জন্য সাগরে লবণাক্ত পানির ঘনত্ব বেশি হয়, যার কারণে সাঁতার কাটতে সুবিধা হয়, মানুষ ভেসে থাকে। এভিকালচার বলতে কি বোঝায়? এটা হচ্ছে পাখি পালন বিষয়াদি, অর্থাৎ পাখি পালন সংক্রান্ত বিদ্যা। এভিকালচার মানে হলো পাখি পালন। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের কাপে। এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কালো রং তাপ শোষণ ও বিকিরণ দ্রুত করে, তাই চা দ্রুত ঠান্ডা হয়। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভেতরে সাধারণত কোন গ্যাস ব্যবহার করা হয়? আমরা যে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করি সেখানে মূলত নাইট্রোজেন ব্যবহার করা হয়, নাইট্রোজেন ব্যবহার করা হয়। নিচের কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? এটা হচ্ছে সাঁওতাল। সাঁওতালদের পারিবারিক কাঠামো অর্থাৎ পিতৃতান্ত্রিক পরিবার দেখা যায়। কোন ব্যাংক বাংলাদেশ দরিদ্র জনগোষ্ঠীর ঋণ দিয়ে সুনাম অর্জন করেছে? এটা অবশ্যই গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকের একটা বড় সাফল্য হচ্ছে গ্রামের মানুষদেরকে সক্ষম করার জন্য তারা কাজ করে গেছে, যদিও কতটুকু সফল হয়েছে সেটা আপনারা সবাই জানেন।
চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? এটা হচ্ছে বাঁশ। যে কোনো কাগজ কলের বা কাগজ শিল্পের প্রধান কাঁচামাল কিন্তু গাছ, কিন্তু এখানে চাওয়া হয়েছে চন্দ্রঘোনা। চন্দ্রঘোনা যে কাগজের কারখানা আছে সেখানে প্রধান কাঁচামাল হলো বাঁশ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? এর আগে আমরা বলেছিলাম সেটা হচ্ছে পটুয়া কামরুল হাসান। মুজিবনগরে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল কবে? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে মুজিবনগরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয় এবং সতেরোই এপ্রিল মুজিবনগর সরকার স্বাধীনতার ঘোষণার প্রায় সাত দিন পর শপথ গ্রহণ করেন। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম গণপরিষদে উত্থাপিত হয় কবে? এটা হচ্ছে বারোই অক্টোবর। আমরা একটা বিশেষ পরীক্ষার ব্যাখ্যাতে বলেছিলাম যে বারোই অক্টোবর গণপরিষদে উত্থাপিত হয়, চার অক্টোবর চার নভেম্বর চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধান গণপরিষদে পাশ হয় এবং কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। এটা মনে রাখবেন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? এটা হচ্ছে নতুন এক জাতীয় চেতনা, যে চেতনার পরে আমরা কিন্তু পরবর্তী বিভিন্ন আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম। ঘোড়াশাল সার কারখানায় কোন সার উৎপাদিত হয়? এটা হচ্ছে ইউরিয়া। ঘোড়াশাল সার কারখানা ইউরিয়া সার উৎপাদনের জন্য বিখ্যাত। মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের রুই জাতীয় পোনা মাছ মারা নিষেধ? সেটা হচ্ছে তেইশ সেন্টিমিটার। তেইশ সেন্টিমিটার কম দৈর্ঘ্যের রুই পোনা মারা নিষেধ। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায়? এটা হচ্ছে খুলনায়। অনেকেই ভুল করে কক্সবাজার, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ দিয়ে থাকে, তবে প্রধানটা এবং সবচেয়ে বড় হচ্ছে খুলনায়। বাংলাদেশের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে পাবনার রূপপুরে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পাবনা জেলার রূপপুরে অবস্থিত, অর্থাৎ স্থাপিত হয়েছে। বাংলাদেশের জাতীয় সংসদের আসন সংখ্যা কত? তিনশো পঞ্চাশ। বর্তমানে জাতীয় সংসদে তিনশো পঞ্চাশ জন সদস্য, সংসদ সদস্য অংশগ্রহণ করতে পারেন, তার মধ্যে তিনশো জন সাধারণ এবং পঞ্চাশটি সংরক্ষিত। তবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী বাংলাদেশের পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট হতে পারে, পরবর্তী সংশোধন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে বোঝা যাবে দ্বিকক্ষ বিশিষ্ট হলে কতজন সদস্য হবে, তখন এটা গুরুত্বপূর্ণ হবে, অর্থাৎ তখন কতজন সদস্য থাকবে এটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রধান মিত্রদেশ ছিল ভারত। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের রচয়িতা কে? রচয়িতা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী, সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি গানটি রচনা করেন আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। কোন গ্যাসটি গ্রিনহাউস প্রভাবের জন্য সবচেয়ে দায়ী? এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড।
পৃথিবীর উষ্ণতম স্থান কোনটি? লিবিয়ার আজিজিয়া। পৃথিবীর সর্বাধিক উষ্ণ স্থান হচ্ছে লিবিয়ার আজিজিয়া। গাছ আমাদের বন্ধু বাক্যটি কি ধরনের বাক্য? এটা বাংলা থেকে চলে এসেছে। এটা হচ্ছে ঘোষণামূলক বাক্য। এটি সাধারণ তথ্য প্রকাশ করে, তাই ঘোষণামূলক বাক্য। সে খেলছে বাক্যটি কোন কালের? এটা হচ্ছে বর্তমান চলমান কাল, অর্থাৎ ঘটমান বর্তমান কাল। বুক শব্দের বহুবচন কি? বুক শব্দের বহুবচন হচ্ছে শুধু এস যুক্ত করলে হবে বুকস। He runs fast বাক্যটির ক্রিয়া কোনটি? ক্রিয়া হচ্ছে অবশ্যই আমরা জানি সাবজেক্ট, ভার্ব অ্যান্ড অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট অথবা বাকি অংশতে একটা বাক্য গঠিত হয়, সুতরাং রানস হচ্ছে verb. Honesty is the best policy বাক্যটির সাবজেক্ট কোনটি? Honesty, obviously honesty. She gave me a pen বাক্যটির ইনডাইরেক্ট অবজেক্ট কোনটি? আমরা জানি একটি বাক্যে ডাইরেক্ট অবজেক্ট থাকে এবং ইনডাইরেক্ট অবজেক্ট থাকে, তো সেক্ষেত্রে ডাইরেক্ট অবজেক্ট হচ্ছে পেন আর ইনডাইরেক্ট অবজেক্ট হচ্ছে মি। এই ডাইরেক্ট অবজেক্ট এবং ইনডাইরেক্ট অবজেক্ট ব্যবহারের একটা নিয়ম আছে। যখন আমরা প্রথমে ইনডাইরেক্ট অবজেক্ট ব্যবহার করি সেটা নর্মাল, কিন্তু যখন আমরা প্রথমে ইন ডাইরেক্ট অবজেক্ট ব্যবহার করব তখন বিষয়টা কেমন হবে আমি একটু ব্যাখ্যার সাহায্যে বলি যে she give me a pen, এখানে আমরা প্রথমে ইনডাইরেক্ট অবজেক্ট তারপরে ডাইরেক্ট অবজেক্ট ব্যবহার করছি, কিন্তু যদি আমরা ডাইরেক্ট অবজেক্ট আগে ব্যবহার করি এবং মিটা ইনডাইরেক্ট অবজেক্টটা পরে দিই তখন কি দাঁড়াবে? She gave a pen to me, তখন এটা দাঁড়াবে, অর্থাৎ তখন টুর ব্যবহার থাকে একটা। He is too weak to walk, এখানে এই বাক্যে টু এর কাজ কি? এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে এইখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের ইনডাইরেক্ট অবজেক্ট হচ্ছে me. They have been playing since morning বাক্যের টেন্স কোনটি? আমরা জানি সিন্স ফর তারপরে নির্দিষ্ট কিংবা অনির্দিষ্ট সময়, এই প্রেক্ষিতে সিন্স ফর ব্যবহার করা হয়। তো এই ক্ষেত্রে সিন্স ফর আমরা ব্যবহারই করি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। Let's go বা let us go বাক্যটি কি ধরনের বাক্য? এটা হচ্ছে ইম্পারেটিভ বাক্য। Let us দ্বারা আদেশ বা অনুরোধ প্রকাশ করে, তাই ইম্পারেটিভ বাক্য এটি। The more the merrier এটি কি ধরনের বাক্য গঠন? এটা হচ্ছে ডাবল কম্পারেটিভ সেন্টেন্স। এখানে দুইবার কম্পারেটিভ ব্যবহার হয়েছে, তাকে তার জন্য আমরা এটাকে বলছি double comparative sentence. He is known to me, he is known to me বাক্যটি ভয়েস কি? এটা হচ্ছে প্যাসিভে আছে। He is known to me বাক্যটি passive voice. As soon as he saw the police he ran away বাক্যটি কোন ধরনের? এটা হচ্ছে কমপ্লেক্স। আলেকজান্ডার কোন দেশের রাজা ছিলেন? তিনি ছিলেন হচ্ছে ম্যাসিডোনিয়ার রাজা।
স্যার আইজাক নিউটন কোন বিষয়ে বিখ্যাত? তিনি তিনি কিন্তু পদার্থবিজ্ঞানে বিখ্যাত। তার গতিসূত্র রয়েছে তিনটি। তার মধ্যে প্রথমটা হচ্ছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে চলতে থাকে। দুই নম্বর হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক। তিন নম্বর হচ্ছে প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা আমাদের ভাষায়, আপনারা নিজেরা একটু পড়ে যাবেন এটা। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? এটা হচ্ছে শুক্র। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকার কে? সুন্দর একটি প্রশ্ন। দেখবেন গগন হররা আছে কিনা। মানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সুরকার বলা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই সুরটা চুরি করে এনেছিলেন। গানটা ছিল এরকম, একটু গানও গাই। বলো কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। এই গানের সুর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর চুরি করে, আমি এনাকে চুরি করেই বলবো, তার নিজের আমার সোনার বাংলাতে নেওয়া হয়েছে। কম্পিউটার শব্দের অর্থ কি? কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র। কম্পিউট অর্থ গণনা করা, তাই কম্পিউটার অর্থ গণনাকারী যন্ত্র। বাংলাদেশের জাতীয় ফল কোনটি? বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। বিসিএস এরকম প্রশ্ন এসেছিল এবং আরও আসবে। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? এটা হচ্ছে আম গাছ। বাংলাদেশের জাতীয় বৃক্ষ হচ্ছে আম গাছ। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? দোয়েল। আমি জানি না এই এই প্রশ্নগুলো আসলে বিসিএস ছিল কিনা, কিংবা আমি হয়তোবা সংরক্ষণ করতে একটু ভুল হয়ে গেছে। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? ও মাই গড, বাঘ। আমি এইটা আর একটু ক্রস চেক দেবো এবং দেখবো আসলে ঠিক আছে কিনা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।